আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী, রাসূল ও আলো। নিঃসন্দেহে ইসলামই আল্লাহর নিকট একমাত্র ধর্ম। যাহাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, তাহারা পরস্পর বিদ্বেষবশত তাহাদের নিকট জ্ঞান আসিবার পর মতানৈক্য ঘটাইয়াছে। আর কেহ আল্লাহর নিদর্শনকে অস্বীকার করিলে আল্লাহ তো হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। সূরা ইমরান, আয়াত নং 19। কেহ ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম গ্রহণ করিতে চাহিলে তাহা কখনো কবুল করা হইবে না এবং সে হইবে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা ইমরান, আয়াত নং 85। এই কিতাব আমি অবতীর্ণ করিয়াছি, যাহা কল্যাণময়, সুতরাং উহার অনুসরণ করো এবং সাবধান হও, তাহা হইলে তোমাদের প্রতি দয়া প্রদর্শন করা হইবে। সূরা আনআম, আয়াত 155। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপই প্রেরণ করিয়াছি। সূরা আম্বিয়া, আয়াত নং 107। মহাপবিত্র মহাগ্রন্থ কুরআনের আলোকে সকল আদম ও জিন সন্তানদেরকে সতর্ক করা যাচ্ছে যে, স্ব ইচ্ছায় বিনা শর্তে ভিতরে বাহিরে নিজেকে পূর্ণ মুসলমান হিসেবে গ্রহণ করার জন্য। যে সকল মুসলমানগণ মহাপবিত্র মহাগ্রন্থ কুরআনের আলো হইতে বিচ্ছিন্ন হইয়াছে, তাহারা স্ব ইচ্ছায় বিনা শর্তে আল্লাহর নিকট ক্ষমা চেয়ে দ্রুত মহাপবিত্র মহাগ্রন্থ কুরআনের আলোতে প্রবেশ করুন এবং অন্যকে শিক্ষাদানে উৎসাহিত করুন। মহাপবিত্র মহাগ্রন্থ কুরআনের একটি বাণী কেউ অস্বীকার করিলে, অমান্য করিলে, গোপন করিলে তাহাকে মুসলমান হিসেবে গণ্য করা হইবে না। হে আদম ও জিন সন্তানগণ, আপনারা যাহারা মহাপবিত্র মহাগ্রন্থ কুরআনকে নিয়ে ছলনা করছেন, ষড়যন্ত্র করছেন, তাহারা দ্রুত সতর্ক হন।